আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, স্বাগতম তোমাদেরকে ইজি ক্লাসরুমে। আমি মাসুদ। গত ক্লাসে আমি তোমাদের সেট ও ফাংশন এর অনুশীলনী 2.1 এর কিছু কনসেপ্ট বা ধারণা তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু math প্র্যাকটিস করার চেষ্টা করব, যেটা তোমাদের অনুশীলনীতে দেওয়া আছে। দেখো 3 নম্বর ম্যাথগুলোতে বলছে A set is equals to যদি 2 3 4 হয়, বি হচ্ছে 1 2 এ এবং সি এর ভ্যালু হচ্ছে 2 এ বি যদি হয় এই উপাদানগুলা, তাহলে নিচের সেটগুলো নির্ণয় করতে। দেখো গতকালকের কনসেপ্টগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে এগুলো কিন্তু খুব সহজেই তোমরা করতে পারবা। আমি তোমাদের জন্য কিছুটা করে দিচ্ছি। দেখো 3 নম্বরে দেখো আমাদের বলা হয়েছে ক হচ্ছে, ক নম্বর বলা হয়েছে বি বাদ সি। দেখো এটাই কিন্তু আমরা অনেকভাবে বলতে পারি, এটাকে আমরা বলতে পারি বি বাদ সি, এটা বলা যায়, অথবা আমরা কিন্তু এটাকে এভাবে বলতে পারি যে বি থেকে সি হচ্ছে বাদ যাবে, বি থেকে সি হচ্ছে বাদ যাবে, এটা কিন্তু এভাবে বলা যায়, ঠিক আছে, দুইভাবে লেখা যায়। এনিওয়ে দেখো বি বাদ সি, তার মানে আমাদের বি সেটটা লাগবে এবং বি সেট থেকে সি সেট বাদ দিতে হবে। তাহলে যেগুলো লেখা আছে আমরা সেটা লিখি যে দেওয়া আছে বি সেট কি কি দেওয়া আছে, দেখো দেওয়া আছে হচ্ছে 1 2 এ, তার মানে 1 2 এ, এবং সি সেট দেওয়া আছে আমাদের হচ্ছে 2 এ বি। এখন আমাদের বলছে কি বি সেট থেকে সি সেট বাদ দিতে, তাহলে আমরা লিখি প্রদত্ত রাশি। দেখো কোনো কিছুতে অ্যালজেব্রা বা বীজগণিতের মধ্যে কোনো কিছুর যদি আমাদের এরকম কোনো কিছু নির্ণয় করতে বলে, ভ্যালু নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে তোমরা সবসময় প্রদত্ত রাশি দিয়ে শুরু করবা, ঠিক আছে, এটা একটা নিয়ম। যাই হোক বি বাদ সি যদি আমরা লিখি তাহলে দেখো এটা মানে কি বি থেকে সি বাদ যাবে, তাই না? তাহলে বি এর আমরা উপাদানগুলো লিখলাম 1 2 এ, এটা কি বাদ সাইন, তার মানে মাইনাস সাইন 2 এ বি। এখন লক্ষ্য করো আমরা বলছি এই সকল বাদ বা দেখো এই বাদ বা ডিফারেন্স অফ সেট, ঠিক আছে, এটা কি হয় করতে হয় বা সেটের অন্তর কিভাবে করতে হয়। দেখো এই সেটের আমরা কোনো কিছুই দেখব না, এই সেটের কি আছে সেটা আমাদের বিষয় না, এই সেট আমরা লিখবই না মোটেই, আমরা এই সেটটা লিখবো, এই সেটটাই লিখবো, আমরা এই সেট লিখবই না, এই সেটটা লিখবো, কিন্তু এই সেটের কিছু উপাদান যদি এটার সাথে মিল থাকে সেগুলো বাদ দিয়ে লিখবো। আবার বলতেছি প্রথম সেটটা আমরা লিখবো, এই সেটের কোনো উপাদানের সাথে যদি এই সেটের মিল থাকে তাহলে সেই উপাদানগুলো বাদ দিয়ে লিখবো। তাহলে দেখো 1 এটা আমরা এখানে নাই, তো আমরা 1 লিখতে পারি, 2 2 কিন্তু এই সেটের মধ্যে আছে, এও এই সেটের মধ্যে আছে, তার মানে শুধু 1ই হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার, ঠিক আছে। খুব সহজেই হবে আমরা নির্ণয় করতে পারি। আমরা খ নাম্বারটায় যাই। দেখো খ নাম্বার বলা হয়েছে, এটা হচ্ছে ক নম্বর ছিল, খ নম্বর বলা হয়েছে এ ইউনিয়ন বি, তার মানে এখানে এ এর ভ্যালু লাগবে এবং বি এর ভ্যালু লাগবে। আমরা লিখি যে দেওয়া আছে A is equal 2 3 4 এবং B is equal 1 2 A। তাহলে দেখো ইউনিয়ন বলা হয়েছে, তাহলে লিখবো প্রদত্ত রাশি। আমাদের যেহেতু মান বের করতে বলা হয়েছে তাহলে প্রদত্ত রাশি দিয়ে শুরু করব। তাহলে এ ইউনিয়ন বি, দেখো এর ভ্যালু কত 2 3 4, অর্থাৎ এর উপাদান হচ্ছে 2, তারপর হচ্ছে 3 আর হচ্ছে 4, এবং ইউনিয়ন দেওয়া আছে, আমরা ইউনিয়ন দিলাম, আর বির হচ্ছে দেওয়া আছে 1 2 আর হচ্ছে এ। এখন লক্ষ্য করো ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে এই সবগুলো লিখতে হবে, ঠিক আছে। গতকাল তোমার ক্লাসে তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা সেটের মধ্যে যদি দুইটা উপাদান একই রকম থাকে সেই দুইটা উপাদান কিন্তু একটা লিখলেই চলে, ঠিক আছে। যেমন ধরো এরকম 2 2 4, এটা না লিখে আমরা লিখি হচ্ছে 2 আর 4, অর্থাৎ দুইটা উপাদান লিখতে হয় না সেটের মধ্যে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই সেটের উপাদানগুলো লিখবো, এই সেটের উপাদানগুলো লিখবো, যেগুলো যেগুলো মিল আছে সেগুলো একটা করে লিখবো, ঠিক আছে। তাহলে চলো লিখি আমরা একটু সিরিয়াল একটু সুন্দর হয়। দেখো 1 প্রথমে আমরা দিলাম, তারপরে দেখো এখানে 2 আছে, এখানেও 2 আছে, আমরা একটা 2 দিতে পারি, তারপরে 3 দিলাম, তারপরে হচ্ছে আমাদের আছে 4, তারপর হচ্ছে এ। দেখো আমরা এই সেটের উপাদানও নিছি, এই সেটের উপাদান নিছি, 2 কমন ছিল দুজনের মধ্যে, দুইটার পরিবর্তে একটা লিখছি, যেহেতু আমরা বলছি এই 2 2 4 না লিখে 2 4 লেখা, এটা হচ্ছে সুন্দর দেখায়, মানে এটা হচ্ছে নিয়ম। আচ্ছা তাহলে আমরা পরের ম্যাথে যাই। দেখো পরের ম্যাথে আমাদের বলা হয়েছে গ নাম্বারে যে এ ইন্টারসেকশন সি, অর্থাৎ এ এবং সি এর মধ্যে যাদের মধ্যে মিল আছে শুধুমাত্র তাদেরকে নিতে হবে। ইন্টারসেকশন মানে যাদেরকে মিল আছে, ঠিক আছে, এটাকে বলা হয় সেট সেট বা ইন্টারসেকশন। তাহলে আমরা লিখলাম গ নাম্বারে, দেখো এটা গ নাম্বার, গ নাম্বার বলা হয়েছে যে এ এবং সি এর ভ্যালু লাগবে, তার মানে লিখলাম এ is equal হচ্ছে তার উপাদান কি কি, দেখো 2 3 4, তাই না, এবং সি এর উপাদানগুলো হচ্ছে 2 a b। তাহলে এ ইন্টারসেকশন সি যদি করি একই কথা, ওই প্রদত্ত রাশি লিখবা, এ ইন্টারসেকশন সি যদি করি দেখো তাহলে 2 3 4 ইন্টারসেকশন 2 a b। তাহলে খুবই সোজা, আমরা বলছি এ এবং সি এর মধ্যে দুইজনের মধ্যেই আছে এমন উপাদানগুলো লিখতে হবে। সেট সেট বা আমাদের এই ইন্টারসেকশন মানে হচ্ছে একই উপাদান যেই দুইটার মধ্যেই আছে সেই উপাদানগুলো লিখতে হবে, ঠিক আছে, বাকি উপাদান লেখা যাবে না। তাহলে দেখো কি কি উপাদান এখানে এখানে কমন আছে, 2 এখানে আছে, এখানেও আছে, তার মানে 2 হচ্ছে আমাদের একটা উপাদান, 3 নাই, 4ও দেখো কমন নেই, এও কমন নাই, বিও কমন নেই, অর্থাৎ শুধুমাত্র 2 কিন্তু দুজনের মধ্যে আছে। তাহলে 2 দিয়ে যেই সেটটা তৈরি হবে সেটাই হবে হচ্ছে এ এবং এ ইন্টারসেকশন সি। এটা কিন্তু একটা সেট, ঠিক আছে, এটা কিন্তু একটা সেট, কি নাম বলতো, সেট সেট। আচ্ছা পরেরটা যে আমরা, পরেরটা বলা হয়েছে A union B intersection C. এটা খুব ইন্টারেস্টিং, দেখো ঘ নাম্বারটা একটু, ঘ নাম্বারে দেওয়া আছে, আমরা লিখলাম কি কি দেওয়া আছে, দেখো আমাদের এ লাগবে, বি লাগবে এবং সি লাগবে। তো আমরা এর ভ্যালুগুলো লিখলাম, এর ভ্যালুগুলো যেহেতু এখানে লিখে ফেলছি তাই আর লিখতেছি না, সির ভ্যালুগুলো লিখতেছি, শুধুমাত্র বিটা লিখতেছি, তোমরা কিন্তু অবশ্যই লিখে নিবা। বি এর ভ্যালু হচ্ছে আমাদের দেওয়া আছে 1 2 এ। তাহলে দেখো এখানে একটু দেখো, এখানে A union B intersection C, তুমি চাইলে পুরাটাই একটা প্রদত্ত রাশি হিসেবে লিখতে পারো, অথবা তুমি চাইলে বি ইন্টারসেকশন সি করবা আগে। তাহলে এটা কিন্তু একটা সেট, এই যে একটু আগে তোমাকে বললাম এটা কিন্তু একটা সেট। এই সেটের যে ভ্যালু আসবে তার সাথে এ সেটের উপাদানগুলোকে ইউনিয়ন করবা, মানে সংযুক্ত করবা। তাহলে আমরা প্রথমে চলো বি ইন্টারসেকশন সি করি, অর্থাৎ জিনিসটা সহজ হবে। তাহলে লিখলাম আমরা এখানে, যেহেতু পুরাটা আমরা বের করতেছি না তাই আমরা এখানে বের করলাম, এখানে দিয়ে বি ইন্টারসেকশন সি করলাম। এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট বিষয় না, এটা তোমরা যে কোনো তোমরা নিজেরাও বানিয়ে লিখতে পারো, সমস্যা নেই। তাহলে দেখো বি ইন্টারসেকশন সি, অর্থাৎ বি এর ভ্যালুগুলো লিখলাম 1 2 এ এবং ইন্টারসেকশন সি হচ্ছে কি বলছিলাম 2 এ বি। দেখো আমরা বলছি ইন্টারসেকশন বা সেট সেট মানে হচ্ছে শুধুমাত্র যাদের মধ্যে যারা যারা মিল আছে, অর্থাৎ দুইজনের মধ্যে যারা আছে তাদেরকে নিয়ে যে সেটটা তৈরি করা যাবে। তাহলে দেখো এখানে দেখো 2, এখানেও 2 আছে, তার মানে এই দুইজনের মধ্যে আমরা একটা 2 লিখলাম। এখানে দেখো এ আছে, এখানেও এ আছে, তার মানে এই দুইজনের পরিবর্তে আমরা একটা লিখলাম, ঠিক আছে। শুধুমাত্র 2 এখানেও আছে, 2 এখানেও আছে, এ এখানে আছে, এ এখানে আছে, তাদের নিয়ে যে সেট সেটাই হবে বি ইন্টারসেকশন সি। তাহলে এটা হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি, এবং এই সেটের ভ্যালুটা কি তাহলে 2 এবং এ। এই সেটের ভ্যালুর সাথে এ সেটকে কি করতে বলা হয়েছে বলতো? ইউনিয়ন করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখলাম প্রদত্ত রাশি, যেহেতু এখন পুরোটা লিখবো এই জন্য প্রদত্ত রাশি লিখতেছি আর কি। প্রদত্ত রাশিটা কি? A union B intersection C. তাহলে দেখো এর ভ্যালু কি, এর ভ্যালু আমরা জানি, এর ভ্যালু হচ্ছে 2 3 4, 2 3 4 এবং ইউনিয়ন বলা হয়েছে, তাহলে আমরা ইউনিয়ন সাইন দিলাম। এবং দেখো এই যে বি ইন্টারসেকশন সি, এটা কিন্তু আবার বলতেছি, এটা কিন্তু আলাদা একটা সেট তৈরি হলো, নাম হচ্ছে সেট সেট। এই সেট সেট ভ্যালু হচ্ছে 2 এবং এ, তাহলে আমরা লিখলাম এটা হচ্ছে 2 এবং এ। এটা এই জন্য আমরা আগে একটু বের করে নিছি যাতে পরে বের করতে না হয়। তাহলে দেখো এখন বলতো আমরা বলছি ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে এই সবগুলা নিব, শুধুমাত্র যেগুলো যেগুলো দুজনের মধ্যে আছে তারা দুইটা না লিখে একটা লিখবো, যেমন এই যে 2 2 4 না লিখে একটা 2 আর 4 লিখবো, ঠিক আছে। তাহলে চলো এখানে দেখো 2 দুজনের মধ্যে আছে, তাহলে আমরা একটা 2 লিখলাম, এখানে 3 লিখলাম, তারপর হচ্ছে আমাদের 4 লিখলাম, তারপর হচ্ছে এ, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা A union B intersection C বের করতে পারি। আচ্ছা চলো তাহলে আমরা পরের ম্যাথটা করি, ও নম্বরটা। তাহলে দেখো এখানে আমাদের বি ইউনিয়ন সি আগে করে যদি করি, তারপরে হচ্ছে এর সাথে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে কিন্তু খুব সহজ হয়ে যায়। তো এখানে একই কথা দেয়া আছে দিয়ে এর ভ্যালু লাগবে, বি ভ্যালু লাগবে এবং সি ভ্যালু লাগবে, সেগুলো লিখবা। এ যে আর সি যেহেতু লিখছি তাই আর লিখলাম না, ঠিক আছে, শুধুমাত্র বিটা লিখছি। দেখো তাহলে আমরা প্রথমে বি ইউনিয়ন সি বের করি, তাহলে আমরা লিখলাম এখানে বি ইউনিয়ন সি, তাই না? তাহলে বির ভ্যালু কি বলতো 1 2 এ, ইউনিয়ন সির ভ্যালু কি বলতো 2 এ বি। তাহলে এগুলার যদি আমরা বলছি ইউনিয়ন মানে কি, দেখো তো ইউনিয়ন মানে বলছি দুইজনের মধ্যে যা যা আছে সব লিখতে হবে, যেগুলো মিল আছে সেগুলো একটা লিখবো। তাহলে দেখো 1, তারপরে 2 দুইটা আছে একটা লিখলাম, তারপরে দেখো দুইটা এ আছে একটা লিখলাম, তারপরে বি লিখলাম, ঠিক আছে? তাহলে দেখো বি ইউনিয়ন সি এর ভ্যালু আমাদের আসতেছে হচ্ছে 1 2 এ বি। তার সাথে কি করতে হবে, এ সেটকে ইন্টারসেকশন করতে হবে, অর্থাৎ এ সেটের সাথে তাদের সেট সেট বের করতে হবে। তাহলে আমরা লিখলাম প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি হচ্ছে A intersection B union C. তাহলে দেখো এর ভ্যালু কি, এর ভ্যালু হচ্ছে 2 3 4 ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর ভ্যালু আমরা বের করছি দেখো 1 2 এ বি, তাই না? 1 2 এ আর হচ্ছে বি। তাহলে দেখো ইন্টারসেকশন মানে কি বলতো শিক্ষার্থীরা, ইন্টারসেকশন মানে হচ্ছে দুইজনের মধ্যে যারা যারা আছে, দুইজনের মধ্যেই আছে তাদেরকে নিয়ে যে সেট তৈরি করা যাবে। তাহলে দেখো দুইজনের মধ্যে কোনটা আছে 2, এই দুইজনের মধ্যে আছে। তারপরে দেখো আর কিছু কিন্তু দুইজনের মধ্যে নেই, শুধুমাত্র 2 আছে। তাহলে আমরা লিখবো এর ভ্যালু হচ্ছে 2। তাহলে খুব সহজে এভাবে আমাদের মান নির্ণয়ের যে সকল অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজে বের করা যায়। চলো আমরা 4 নাম্বার ম্যাথগুলো করি। দেখো 4 নাম্বারে আমাদের বলা হয়েছে কিছু ভ্যালু দেওয়া হয়েছে, যে একটা ইউনিভার্সাল সেট দেওয়া হয়েছে। দেখো ইউনিভার্সাল সেট এবং ইউনিভার্সাল সেটের পরে আরো কিছু সেট দেওয়া আছে। তার মানে অবশ্যই তোমরা বুঝতেছ যে ইউনিভার্সাল সেট মানে কি বলতো, এই যে A set, B set, C set যাই দেওয়া থাকবে না কেন এই সবগুলোর সেটের উপাদান কিন্তু এখানে আছে। দেখো এর সেটের ভ্যালু আছে এখানে, বি সেটের যে ভ্যালুগুলো সেখানে এখানে আছে, সি সেটের যে এলিমেন্ট বা উপাদানগুলো সেগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে? তাহলে আমাদের একটা ইউনিভার্সাল সেট দেওয়া হয়েছে আর তিনটা ইউনিভার্সাল সেটের আন্ডারে তিনটা সেট দেওয়া হয়েছে এ, বি এন্ড সি। আর আমাদের বলা হয়েছে যাচাই করো, ওই যে তোমাদের থাকে না প্রমাণ করো বা দেখাও যে, ঠিক আছে, বাম পক্ষকে ডান পক্ষের সাথে প্রমাণ করতে হয়, তাহলে সেগুলাই আমরা করবো। দেখো ক নাম্বার বলা হয়েছে A union B whole prime বা হোল কমপ্লিমেন্ট, ঠিক আছে? কমপ্লিমেন্ট কেউ উপরে সিও দিতে পারে, এরকম সিও দিতে পারে, আবার এরকম কিন্তু ড্যাশ বা প্রাইম সাইনও দেওয়া যায়, ঠিক আছে? তাহলে আমাদের বলা হয়েছে দেখো প্রাইম মানে কি বলতো, প্রাইম মানে কি বলতো, ইউনিভার্সাল সেট থেকে ওইটা বাদ দিতে হবে, তাই না? তাহলে দেখো আমরা যদি এ ইউনিয়ন বি করি সেটাকে বের করতে পারি, অর্থাৎ এ ইউনিয়ন বি এই সেটটা বের করতে পারি, তার সাথে উপরটাকে প্রাইম করতে পারি। তাহলে আমাদের ক নাম্বারে দেখো আমাদের বাম পক্ষ আছে এবং ডান পক্ষ আছে। বাম পক্ষ ডান পক্ষ আগে না লিখে আমাদের এ ইউনিয়ন বিটাকে বের করতে পারি, তাই না? দেখো কোনো কিছু যদি এ সেট থাকে, এ সেটের প্রাইম মানে কি, এ সেটের প্রাইম মানে হচ্ছে ইউ থেকে এ সেটটা বাদ যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে বি সেটের প্রাইম মানে কি, বি সেটের প্রাইম মানে হচ্ছে ইউ থেকে বি সেটটা বাদ যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের কমপ্লিমেন্ট সেট বা পূরক সেট। তাহলে পূরক সেট আমরা সবসময় কি করি, ইউনিভার্সাল সেট থেকে বাদ দিয়ে দিই, যে সেটটার কমপ্লিমেন্ট সেট হবে সেই সেটটা বাদ দিয়ে দিই। তাহলে দেখো আমরা প্রথমে এ ইউনিয়ন বি বের করব, তারপরে তার সাথে কমপ্লিমেন্ট করতে পারি, এ কমপ্লিমেন্ট বের করবো, বি কমপ্লিমেন্ট করবো, তার সাথে আমরা ইন্টারসেকশন করতে পারি। চলো করি।
খালা ক্লাস নিতেছি, কথা বলেন না প্লিজ। তাহলে দেখো আমরা লিখলাম ক নম্বরে যে দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখো তো, আমাদের ইউ লাগবে, এ লাগবে, বি লাগবে, সি লাগবে না এখানে। দেখো ক নম্বরে আমরা সবগুলো ভ্যালু লিখলাম যে ইউ হচ্ছে আমাদের কি কি আছে বলতো 1 থেকে 7 পর্যন্ত, তাহলে 1 2 3 4 5, তারপরে হচ্ছে 6 7, ঠিক আছে। আবার এ সেটের ভ্যালু কত, এ সেটের ভ্যালু হচ্ছে 1 3 5, তারপরে আমাদের বি সেটের ভ্যালু হচ্ছে 2 4 6, ঠিক আছে। তাহলে আমরা বলছি যে প্রথমে আমরা এ ইউনিয়ন বিটা বের করে নিব, তারপরে তার কমপ্লিমেন্ট বের করবো। তাহলে চলো আমরা এখানে দিয়ে বাকিগুলো বের করতে পারি। এখানে দিয়ে তোমরা যা মন চায় তা লিখতে পারো, সমস্যা নেই, এটা বাংলা কথা, এটা কোনো বিষয় না। সেটা হচ্ছে প্রথমে আমরা এ ইউনিয়ন বি বের করলাম, দেখো এ ইউনিয়ন বি, তাহলে এর ভ্যালু লিখলাম 1 3 5, ইউনিয়ন বির ভ্যালু হচ্ছে 2 4 6, ঠিক আছে। তাহলে ইউনিয়ন মানে কি, সবগুলো লিখবো, যেগুলো দুইটা আছে এগুলো একটা লিখবো। তাহলে চলো 1, তারপর আমরা লিখলাম 2, তারপরে দেখো 3, তারপর হচ্ছে 4, তারপরে 5, এখানে 6। এখানে কোনো কমন ছিল না, তাই আমরা সবগুলো লিখে দিচ্ছি, ঠিক আছে। একটু সিরিয়ালি লিখছি, সিরিয়ালি লিখলে একটু সুন্দর দেখা যায়, হ্যাঁ এতটুকুই। আচ্ছা, এরপরে আমরা বাম পক্ষ এখনই লিখতে পারি, কিন্তু আমরা বাকিগুলো করে নিই। দেখো এ কমপ্লিমেন্ট বের করা হয়েছে, বি কমপ্লিমেন্ট বের করা হয়েছে, এগুলো করে নিই, তারপরে আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করে ফেলবো। তাহলে দেখো এ কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট মানে কি দেখো তো, এ প্রাইম বা এ কমপ্লিমেন্ট মানে কি বলতো, ইউনিভার্সাল সেট থেকে এ সেটটা বাদ যাবে, তাই না? এটা খুবই সোজা। তাহলে দেখো আমরা ইউনিভার্সাল সেটটা কি 1 থেকে একদম 7 পর্যন্ত, এবং বাদ যাবে কি এ সেট। এ সেটের ভ্যালু কি কি আছে বলতো, এ সেটের উপাদান আছে হচ্ছে 1 3 5। আমরা বলছি বাদ সেট করার সময় বা ডিফারেন্স অফ সেট করার সময় আমরা কখনোই দুই মানে সেকেন্ড যে সেটটা আছে সেটা দেখবো না, সেটার কোনো দেখবো না বলতে সেটার কোনো ভ্যালু লিখবো না, আমরা শুধুমাত্র এই সেটটাই লিখবো, নিচে এই সেটটাই লিখবো, কিন্তু এই সেটের যে সকল উপাদানগুলো রয়েছে এটার সাথে মিল সেগুলো বাদ দিয়ে লিখবো। তাহলে চলো আমরা কিন্তু দেখো 1 লিখতে পারতেছি না, কারণ 1 এখানে আছে, 1 লেখা যাবে না, 3ও আছে, 3ও লেখা যাবে না। তাহলে দেখো এটা, এটা আর হচ্ছে এইটা, এই তিনটা বাদ দিয়ে লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি 2 4 6 7, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের এ প্রাইম। আমরা এখন বি প্রাইম বের করতে পারি। দেখো বি প্রাইম মানে কি অবশ্যই বুঝতে পারতেছো যে এ you universal set থেকে বি সেটটা বাদ যাবে। তাহলে ইউনিভার্সাল সেট কি দেখো তো, আমি একটু এই পাশে লিখি। দেখো ইউনিভার্সাল সেটে কি কি আছে, 1 2 3 4 5 6 7, এবং বি সেটটার মধ্যে কি আছে দেখো তো 2 4 6, 2 4 6। তাহলে আবার একই কথা যে আমরা শুধুমাত্র এই সেটটা লিখবো, যেগুলো এটার সাথে মিল আছে সেগুলো বাদ দিয়ে লিখবো। তাহলে কি মিল আছে দেখো 2 আছে, 4 আছে, 6 আছে, তাহলে এই তিনটা বাদ দিয়ে লিখবো। তাহলে কি আসে আমাদের 1 3, তারপর হচ্ছে 5 আর হচ্ছে 7।
এখন কিন্তু খুব সহজে আমরা লেফট হ্যান্ড সাইডটা করতে পারবো এবং রাইট হ্যান্ড সাইডটা করতে পারবো, তাই না? তাহলে চলো লেফট হ্যান্ড সাইডটা করি। আমরা প্রথমে যদি লিখি, দেখো বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের কি দেওয়া আছে বলতো? A union B whole prime বা হোল কমপ্লিমেন্ট। তাহলে দেখো আমরা লিখি A union B whole prime. তাহলে এ ইউনিয়ন বির ভ্যালু থেকে এ ইউনিয়ন বির যেই সেটটা আছে এই সেটটা কি হবে? ইউনিভার্সাল সেট থেকে বাদ যাবে। তাহলে আমরা লিখলাম ইউনিভার্সাল সেট বাদ এ ইউনিয়ন বি সেট, ঠিক আছে? তাহলে এখন ইউনিভার্সাল সেট কি বলতো? এই যে এই সাতটা, তাহলে লিখি দেখো 1 2 3 4 5 6 7, এটা থেকে বাদ যাবে কি এ ইউনিয়ন বি। দেখো এ ইউনিয়ন বি কি, এখান থেকে 1 থেকে 6 পর্যন্ত। তাহলে আমরা লিখলাম দেখো 1 2 3 4 5 6। তাহলে দেখো শুধুমাত্র কি বলছে, এই সেটটাই লিখবো, এই সেটটা লিখবো না, এটা কিন্তু এই পাশে ছিল আর কি, জায়গা নেই জন্য নিচে লিখছি। তাহলে দেখো সবগুলো মিল আছে, এইটা এইটা সবগুলো আছে, কিন্তু শুধুমাত্র 7 নাই, তাহলে 7 লিখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডের ভ্যালু আসছে কত? 7। আমরা রাইট হ্যান্ড সাইডটা করি, দেখো A prime intersection B prime. তাহলে রাইট হ্যান্ড সাইডটা করি, দেখো right hand side is equals to দেওয়া আছে A prime intersection B prime. তাহলে এ প্রাইমের ভ্যালু কত দেখো তো শিক্ষার্থীরা, 2 4 6 7। তাহলে লিখলাম আমরা 2 4 6 7। তাদের কি করতে হবে? ইন্টারসেকশন মানে মিল কি কি আছে, শুধু মিলগুলো লিখতে হবে। 1 3 5 7। বলো তো এই দুইটার মধ্যে শুধু কি মিল আছে? শুধুমাত্র 7 কিন্তু মিল আছে, আর কিছুই মিল নেই। তাহলে 7 দিয়ে যে সেটটা তৈরি হবে সেটাই হবে হচ্ছে এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের ভ্যালু। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডের যে ভ্যালু আসছিল রাইট হ্যান্ড সাইডের ভ্যালু সমান চলে আসছে, সুতরাং আমাদের কিন্তু যাচাইকরণ হয়ে গেল। তাই আমরা লিখতে পারি right hand side is equals to left hand side is equals to right hand side. এটা কি জাস্টিফাইড হইলো, ঠিক আছে? তোমাদের যদি দেখাইতে বলে তাহলে তোমরা লিখে লিখবে কি শোড, বা তোমাদের যদি প্রমাণ করতে বলে তোমরা লিখবে কি প্রুফড, এরকম আর কি। তোমাদের যাচাই করতে বলছে আমরা জাস্টিফাইড লিখলাম, ঠিক আছে? অর্থাৎ আমাদের কথা জাস্টিফাইড করা হয়েছে। আচ্ছা দেখো বাকিগুলো কিন্তু তোমরা এভাবে খুব সুন্দর সহজে করে ফেলতে পারবে, এগুলো বেশ কঠিন জিনিস না। আমরা একটু গ নাম্বারটা তোমাদের একটু করাই দেই। দেখো দেখো তাহলে গ নাম্বারে কি বলা হয়েছে, এ ইউনিয়ন বি এটার সাথে ইন্টারসেকশন সি করা লাগবে। এটার সমান সমান দেখাইতে হবে কি এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি এর ইউনিয়ন করাতে হবে, ঠিক আছে? তাহলে দেখো প্রত্যেকটা আমরা আলাদা আলাদা করতে পারি, আমাদের সিও লাগবে এখানে, তো আমরা সিও লিখে নিলাম। দেখো এ ইউনিয়ন বা ইউনিভার্সাল সেটের লিখলাম এ সেট বি সেট আর সি সেট দেওয়া আছে দেখো 3 4 5 6 7। তাহলে আমি রাখলাম 3 4 5 6 7, এই কয়টা দেওয়া আছে। এখন বলা হয়েছে এ ইউনিয়ন বি, তাহলে আমরা চলো এগুলো আলাদা আলাদা আমরা বের করে নিই। আমরা একটু এখানে লিখি তাহলে সুন্দর দেখা যায় যে এ ইউনিয়ন বি, এগুলো কিন্তু নিচে নিচে হবে, হ্যাঁ এগুলো কিন্তু সবকিছু নিচে নিচে লিখবা। তাহলে এ ইউনিয়ন বি এটা যদি লিখি আমরা A union B is equals to আমাদের কত আসছে দেখো 1 3 5 ইউনিয়ন বি হচ্ছে আমাদের 2 4 6। ইউনিয়ন বলো মানে কি বলতো শিক্ষার্থীরা, ইউনিয়ন মানে সব কিছু লিখতে হবে, যেগুলো মিল আছে এগুলোর থেকে একটা লিখতে হবে, তাই না? তাহলে দেখো 1 লিখতে পারি আমরা, 2 লিখতে পারি, 3 4 5 6, এখানে কোনো কিছুই মিল নাই তাই আমরা সবগুলো লিখে দিলাম, ঠিক আছে? আচ্ছা চলো তারপরে আমাদের কি আছে দেখো, এটা আমরা পরে করব লেফট হ্যান্ড সাইড দিয়ে এটার সাথে। তারপরে এ ইন্টারসেকশন সি বের করতে হবে, বি ইন্টারসেকশন সি বের করতে হবে। তাহলে চলো লিখি এ ইন্টারসেকশন সি। তাহলে দেখো এ কত, আমাদের ভ্যালু হচ্ছে 1 3 5, 1 3 5, এটার সাথে ইন্টারসেকশন করতে হবে কি সি এর ভ্যালু, সি মানে কি বলতো 3 4 5 6 7। তাহলে দেখো ইন্টারসেকশন মানে কি বলতো শিক্ষার্থীরা, শুধুমাত্র মিলগুলো লিখতে হবে, তাই না? তাহলে শুধুমাত্র মিল আছে দেখো কোনটা, 3 কিন্তু দুজনের মধ্যে আছে, 5 কিন্তু দুজনের মধ্যে আছে, আর কিন্তু কিছু দুজনের মধ্যে নাই। তাহলে আমরা 3 এবং 5 দিয়ে করতে পারি। তোমরা কিন্তু আবার পরীক্ষার সময় এরকম উপরে দাগ দিয়ে দিও না, কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য দিছি। যাই হোক, এ ইন্টারসেকশন সি এর ভ্যালু আমরা বের করলাম, আমরা এখন বি ইন্টারসেকশন সি বের করি। তাহলে দেখো বি এর ভ্যালু দেওয়া আছে 2 4 6 ইন্টারসেকশন সি এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে 3 4 5 6 7। তাহলে দেখো এই দুজনের মধ্যে শুধুমাত্র মিল আছে কারা, দেখো আমাদের 4 মিল আছে, 6ও কিন্তু মিল আছে। তাহলে 4 এবং 6 দিয়ে যে সেট তৈরি হবে সেটাই হচ্ছে বি ইন্টারসেকশন সি। এখন আমাদের কি বের করতে হবে বলতো, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড, তাই না? তাহলে আমরা চলো লিখি যে লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে, এ ইউনিয়ন বি সেটের সাথে সি সেটের ইন্টারসেকশন বা সেট সেট বানাতে হবে। তাহলে দেখো এ ইউনিয়ন বি এর ভ্যালু কিন্তু আমরা জানি 1 থেকে একদম 6 পর্যন্ত। তো লিখলাম আমরা 1 2 3 4 5 6 ইন্টারসেকশন সি। সি মানে কি দেখো তো, সি মানে হচ্ছে আমাদের 3 থেকে 3 4 5 6 7। তাহলে লিখলাম 3 4 5 6 7, ঠিক আছে? তাহলে আমরা বলি দেখো তো ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে শুধুমাত্র মিলগুলো লিখতে হবে। তাহলে চলো কি কি মিল আছে দেখো তো, 3 মিল আছে, দেখো দুজনের মধ্যে 3 আছে, 4 কিন্তু দুজনের মধ্যে আছে, 5ও দুজনের মধ্যে আছে, 6ও দুজনের মধ্যে আছে। তাহলে যারা যারা মিল আছে সেগুলো আমরা দিয়ে যে সেট তৈরি করলাম সেটাই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের ভ্যালু কিন্তু বের হয়ে গেল। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা বের করতে পারি। রাইট হ্যান্ড সাইডে আমাদের কি দেওয়া আছে? এই পুরো রাশিটা দেওয়া আছে। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে দেখো এ ইন্টারসেকশন সি এর সাথে বি ইন্টারসেকশন সি এর কি করতে হবে? ইউনিয়ন করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা এ ইন্টারসেকশন সি এর ভ্যালু বের করে নিচ্ছি, সেটা আসছে কত? শুধুমাত্র 3 এবং 5, 3 এবং 5 ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর ভ্যালু কত আসছে বলতো? 4 and 6। এখন বলতো ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে সব কিছু লিখতে হবে, যেগুলো মিল আছে তারগুলোর মধ্যে একটা লিখতে হবে। তাহলে দেখো 3 আমরা লিখলাম, তারপর হচ্ছে 4ও লিখলাম, 5ও লিখলাম, 6ও লিখলাম। এখানে কোনো মিল নাই, আসলে সবই লিখতে হয়েছে। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডের ভ্যালুর সাথে রাইট হ্যান্ড সাইডের যে উপাদানগুলো সেগুলো মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং left hand side is equals to right hand side. যেহেতু জাস্টিফাই করতে বলছে আমাদের বা যাচাই করতে বলছে, তাই আমরা লিখলাম জাস্টিফাইড, ঠিক আছে? তাহলে এইভাবে খুব সহজে কিন্তু এই যে 3 নাম্বার 4 নাম্বার এগুলো খুব সহজেই করতে পারো। তোমরা ঘ নাম্বার এগুলো একটু করবো, খুবই সোজা এগুলো, এটা করতে পারবো তোমরা আশা করি। এখন চলো 5 নাম্বারটা কি বলছে। 5 নাম্বার অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটা তোমাদের পরীক্ষা সবসময় আসে, হ্যাঁ এগুলোও আসে, বাট 5 নাম্বার অঙ্কটা বেশিরভাগ সময়তেই দেখবা তোমরা যদি এসএসসি কোশ্চেন দেখো তাহলে কিন্তু এটা দেখবা অনেকবার আসছে। তো দেখো 5 নাম্বার আমাদের যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কিউ সেটের উপাদান হচ্ছে এক্স ওয়াই, আর সেটের উপাদান হচ্ছে এম এন এল, আর হচ্ছে আমাদের এটা যদি হয় তাহলে আমাদের বলছে পাওয়ার সেট অফ কিউ বের করো, অর্থাৎ কিউ সেটের অর্থাৎ কিউ সেটের শক্তি সেটগুলো বের করো এবং আর সেটেরও শক্তি সেট বের করো বা পাওয়ার সেট বের করো। তাহলে বলো তো শিক্ষার্থীরা কোনো সেটের যদি আমরা পাওয়ার সেট বের করতে চাই তাহলে প্রথমে আমাদের কি নির্ণয় করতে হয়? প্রথমে আমাদের ওই সেটের উপসেটগুলো নির্ণয় করতে হয়, তাই না? তাহলে চলো আমরা প্রত্যেকটা সেটের উপসেটগুলো বের করে নিই। আমরা প্রথমে পি সেটের কিউ সেটের উপসেটগুলো বের করবো, তারপর হচ্ছে আর সেটের উপসেটগুলো বের করবো। তাহলে দেখো আমরা লিখি 5 নাম্বার দেয়া আছে Q set is equal X Y এবং R set is equal M M N L. তাহলে প্রথমে আমরা কি করবো বলতো?
তাহলে প্রথমে আমরা কিউ সেটের উপাদানগুলো বের করব। তাহলে প্রথমে আমরা কি করবো বলতো, কিউ সেটের আমরা উপসেটগুলো বের করবো। তো আমরা লিখি কিউ সেট এর উপসেট গুলো হলো, তাহলে আমরা বলছি কি দেখো তো উপসেটগুলো বের করবো। উপসেট কেমনে বের করতে হয়, প্রথমে আমরা একটা একটা উপাদান দিয়ে একটা একটা সেট তৈরি করব। তাহলে দেখো এক্স আছে ওয়াই আছে, এটা দিয়ে আমরা একটা একটা উপাদান দিয়ে আমরা একটা একটা সেট তৈরি করতে পারি। তারপরে দেখো আমরা দুইটা উপাদান দিয়ে কিন্তু সেট তৈরি করতে পারি এক্স ওয়াই, এবং সব সেটের সবসময় কিন্তু একটা উপসেট থাকে, সেটা হচ্ছে ফাই বা ফাঁকা সেট, ঠিক আছে? তাহলে ফাই বা ফাঁকা সেট কিন্তু সবসময় থাকবে। এখন এই উপসেটগুলা দিয়ে যদি আমরা একটা সেট তৈরি করি, অর্থাৎ দুই পাশে যদি একটা বন্ধনী দিয়ে দিই, সেটাই কিন্তু তার শক্তি সেট হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং পি অফ কিউ হবে হচ্ছে আমাদের এই যে দেখো বড় ব্র্যাকেট দিয়ে দিলাম, এটা হচ্ছে এদেরকে মাঝখানে দিয়ে দিব এক্স ওয়াই এক্স ওয়াই এবং ফাঁকা সেট, এই যে সেকেন্ড ব্র্যাকেট আটকে দিলাম। তার মানে এই যে দেখো এইটা হচ্ছে সেট সাইন, আর এগুলো হচ্ছে তাদের উপাদান উপসেটগুলো। তাহলে উপসেট দিয়ে যে সেট তৈরি করলাম সেটাই হচ্ছে কিউ সেটের পাওয়ার সেট। আশা করি তোমরা এটা বের করতে পারবা। চলো একটু দেখি। তাহলে আমরা লিখলাম আবার আর এর উপসেটগুলো হলো, তাহলে লিখলাম আর এর উপসেটগুলো হলো, দেখো কি কি উপাদান আছে এম এন এল। তাহলে আমরা একটা একটা উপাদান বের দিয়ে করতে পারি, তারপরে দুইটা উপাদান দিয়ে একটা সেট তৈরি করতে পারি, আবার তিনটা উপাদান দিয়ে সেট তৈরি করতে পারি। চলো তো করি। তাহলে একটা একটা উপাদান দিয়ে যদি করি এম, তারপর হচ্ছে এন, তারপর হচ্ছে এল। এখন যদি আমরা দুইটা দুইটা উপাদান নিয়ে করি তাহলে কি হয় দেখো তো, এম এন আমরা লিখতে পারি এম এল, অর্থাৎ এম এন নিয়ে করছি, এম আর এল নিয়ে করছি, ঠিক আছে? আর আমরা কি করতে পারি এন এল, ঠিক আছে? আচ্ছা এম এল আর এল এম এগুলা কিন্তু একই জিনিস, আগে পরে কোনো বিষয় না, ঠিক আছে? তাই এম এল লিখবা আবার আরেকটা এল এম বানাবা এরকম কিন্তু হবে না, হ্যাঁ আগে পরে লিখলে কোনো সমস্যা হয় না। তাহলে মানে M N M L R M N L হইল, এবং এই তিনটা উপাদান দিয়ে কিন্তু আর আমরা আরেকটা সেট তৈরি করতে পারি উপসেট, সেটা হচ্ছে এম এন এল, এবং প্রত্যেকটা সেটের কিন্তু একটা ফাঁকা সেট উপসেট হিসেবে থাকে, তাহলে আমরা লিখলাম ফাঁকা সেট। এখন দেখো তাহলে এই সেটগুলোকে যদি আমরা সেকেন্ড বন্ধনীর ভেতরে দিয়ে দেই তাহলে কিন্তু এটা তার পাওয়ার সেট হয়ে যাবে। তাহলে আমরা লিখলাম পাওয়ার সেট অফ আর হবে হচ্ছে আমাদের এই যে সেকেন্ড ব্র্যাকেট, এটা হচ্ছে সেটের সাইন, আর বাকি এখন এগুলো লিখে দিব এম, তারপর হচ্ছে এন, তারপর হচ্ছে এল, তারপর দুইটা দুইটা করে, অর্থাৎ এগুলো লিখবা, দেখে দেখে লিখে দাও এম এল N L, তারপর হচ্ছে তিনটা দিয়ে আমরা নিলাম এম এন এল, এবং একটা ফাঁকা সেট থাকে, ঠিক আছে। এবং এটাকে আমরা কি করলাম বলতো, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে এটাই হচ্ছে আর সেটের পাওয়ার সেট বা শক্তি সেট, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে আমরা তোমাদের বাকি অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ তোমাদেরকে, আসসালামু আলাইকুম।